হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে সিম, ফুলকপি আর হচ্ছে নতুন আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব ঝোল ঝোল করে। তো তার জন্য কিন্তু এখানে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এভাবে কিন্তু আমি বাকি মাছগুলোও ভেজে নিব। তো আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছগুলোকে তুলে নিচ্ছি আর একই তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিব এখানে। তো দেওয়ার পরে আমি এখানে আরও একটু তেল দিয়ে দিব, আমার তেলের পরিমাণটা কিন্তু কম হয়ে গিয়েছে। তো তেলটা দিয়ে আমি একটু ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দিব। তো আমি তেলটা দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। তো আমি পেঁয়াজটা কিন্তু আজকে লাল লাল করে ভাজবো না, আমি হালকা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা এবং রসুন বাটা। আমি কিন্তু এখানে আজকে পেঁয়াজ বাটাটা দিব না। তো এটা দিয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। তো কষানোর আগে আমি একটু এখানে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এখানে আমি দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো আর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো। এখন মশলাটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। তো এভাবে কিন্তু আমি মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নিব। আর মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা খেতে কিন্তু তত বেশি মজা হবে। তো আমার মশলাটা দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে কেটে ধুয়ে রাখা সিম, আলু এবং ফুলকপিগুলো। তো এগুলোকে দিয়ে আমি তরকারিটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। তো আমার সবজিগুলো কিন্তু দেয়া হয়ে গেছে। এখন এটাকে একটু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো আমার মেশানোটা কিন্তু হয়ে গেছে। এখন এখানে আমি একটু পানি দিয়ে দিব, আর পানিটা আমি দিয়ে দিয়েছি। তো পানিটা দিয়ে নেড়েচেড়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনাটা উঠিয়ে এখন আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন আবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো তার আগে আমি একটু তরকারিটাকে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর খেতেও কিন্তু দুর্দান্ত মজার ছিল। আর শীতের সময় যে কোনো মাছ দিয়ে কিন্তু এই সবজিটা রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়।
তো ঢাকনাটা উঠিয়ে এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। আর দেখুন, আমার এখানে কিন্তু পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পানি। পানিটা দিয়ে আমি আবার একটু সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, এতে কিন্তু তরকারির কালারটা আমার মনে হয় যে নষ্ট হয়ে যায়। তো আমি ঢাকনা ছাড়াই রান্নাটা করব। আর এদিকে কিন্তু আমি মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো এখন দিয়ে দিব। তো মাছটা দিয়ে আমি কিন্তু সবজির সাথে ভালো করে একটু মিশিয়ে দিব। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে ধনে পাতা। এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে আমি আরও কিছু সময় একটু জাল করে নিব। তো এইভাবে নেড়ে চেড়ে আমি জাল করে নিয়েছি। এখন তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। আর দেখুন, আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। আর